সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন। Meat Market ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের গোস্তর বাজার দর আমি জানানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকে গোস্ত কত করে কেজি বেচছেন?
750 মতো।
750 টাকা কেজি। এই মুহূর্তে আমি আছি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান গোস্তর বাজারে। তো আজকের গোস্তর বাজার ছিল 750 টাকা কেজি। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কমেন্টের মাধ্যম দিয়ে জানিয়ে দেবেন। কমেন্ট বক্স খোলা থাকলো। গরুর গোস্ত, দেশি গরুর গোস্ত যারা কালার হয় দেখতে পাচ্ছেন।
জাভেদ ভাই 2 কেজি দাও নাকি?
আমি না বানিয়ে
জামাই মাখিয়ে দাও জাভেদ ভাই, বাড়িতে জামা ধুয়ে একটু খাবেন ঝোল মোল।
কেন খাচ্ছ বলে তোমার বাসায় দোষ নেই।
আচ্ছা আমরা আইন যাই।
কয় কেজি কালকে দেখা সকাল কয় কেজি লাগবে, কালকে দেখা।
আসছি আমি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকের ভুড়ি কত করে কেজি বেচছেন? এই যে ভুড়ি, ভুড়ি
ভাই মাত্র 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এর সাথে আর কি কি আছে? এটা তো মোটা ভুড়ি না?
এটা মোটা, এটা ফ্যাপসা।
ফেকসা কোনটা এটা?
এটা ফ্যাপসা।
হ্যাঁ।
এটা সাতকরা।
আর মোটা ভুড়ি কোনটা?
এটা মোটা ভুড়ি।
ওইটা সে মোটা বট।
হ্যাঁ, এটা সে মোটা বট, এই দেখেন।
আচ্ছা আচ্ছা।
এটা সেকন। আর
এই যে এইটা সেকন ভুড়ি না? এটা তেলের ভুড়ি।
পিলে আছে ভাই, এই পিলে।
এটা কি বলে? পিলে?
এটা পিলে বলে।
আচ্ছা আচ্ছা।
মানে ওইটা একটু লাগিয়ে ধরতে হবে।
গরুর গোস্ত তো আর আপেল ফলের মতো দেখা যাচ্ছে।
দিয়ে দিয়ে আমার একটু অত দিও না, আমি একটুখানি অল্প করে দাও।
তো দর্শক, এটা ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান গোস্তর বাজারে আমরা এভাবেই গোশ বেচে থাকি। তো আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যম দিয়ে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।